না করে সে কি বাতিল 72 ওহাবি খারেজি, অট that means ওরা কি এজিদ বাহিনী। কথা করছেন না কেন? এজিদ বাহিনী। যাক, আপনি একটি কথা সূত্র ধরবেন, ছোট্ট একটি সূত্র, হক আর বাতিল প্রমাণের একটা সূত্র, লাস্ট ফিনিশিং সূত্র দিয়ে আমি শেষ করব। যত কষ্টই হোক, গরম পাচ্ছেন, একটি ঘন্টা সময় ব্যয় করতেছেন, এই একটি ঘন্টা আপনার জন্য আল্লাহর কাছে 700 ঘন্টার সমান হবে। ব্যস্ত হবেন না, কষ্ট নেবেন না। আমি চাই আমি তাড়াতাড়ি শেষ করতে, কিন্তু আমার কথাগুলি আমাকে শেষ করতে দেয় না। খুব মন খারাপ। লাস্ট ফিনিশিং সিমটমটা দিয়ে যায়, ফিনিশিং। পীর হোক, মুফতি হোক, মুহাদ্দিস হোক, ডক্টর আশরাফ, আশরাফের 14 গোষ্ঠী, যে কোনো দল, যে কোনো মত, যে কোনো ব্যক্তি যদি কেউ হক দাবি করতে চায়, তাকে টিভি ভিডিও প্রজেক্টর বাদ দিয়ে হক দাবি করতে হবে। এটা মনে রাখবেন ভালো করে। এইটা যদি মনে থাকে তাহলে আপনি সত্য বাছাই করতে পারবেন, আর এইটা যদি মনে না থাকে তাহলে সবার ভালো লাগবে। এখন সুর সবাই সুন্দর, এমন সুর দেবে আপনার পাগল করে ফেলবে, কিন্তু ওই সুরালা মুন্সি এখানে ওয়াজ করতেছে, আর মাঝখানে ওই যে চিত্র জগতের যার বাড়িতে 26 কোটি টাকা পাওয়া গেল, মুমতাজ, এই মুমতাজ যদি এখানে নাচে তাহলে ওই মুন্সির ওয়াজও তার লোক থাকবে না, সব মুমতাজের কাছে যাবে। না কথা কোনা দেখেন নাকি? কারণ মানুষ যত দিন যাবে তত শয়তান দ্বারা আক্রান্ত। কথা বলছেন না কেন? সারা পৃথিবীতে 700 কোটি মানুষ, এই 700 কোটি মানুষের মাত্র 250, 200 মতান্তরে 250 মুসলমান। বাকি মানুষগুলা কে কাবু করে রাখছে? কথা কনে কেন? শয়তান না? এখন শয়তান দেখলো যে আমি তো জাহান্নামি বানানোর জন্য একবারে আল্লাহ চ্যালেঞ্জ দিছি, তাহলে মুসলমানদেরকে আবার নিব না কেন? যার কারণে শয়তান বাতিল 72 ফেরকা তৈরি করলো। করছেন না কেন? এরা নামাজও পড়বে, রোজাও রাখবে, হজও করবে, যাকাতও দিবে, সব করবে, শুধু বলবে নবী আমাদের মতো, বড় ভাইয়ের মতো, মাটির মানুষ। তারপরে ছবি করো, ভিডিও করো, টিভি করো, প্রজেক্টর করো। কত মজার বিষয় দেখেন, এই যেখানে অনেক একটা ইঞ্জিনিয়ার আসছে সেই সিলেট হবিগঞ্জ থেকে। এ বাবাজি এক পীরের কাছে গেছে, ওই পীর সাহেব কইছে, পীর সাহেব আগে আমার ভক্ত ছিল, ওই এলাকায় আমি ওয়াজ করেছি। পীর সাহেব কি কয় জানেন? কয় যে ব্যক্তি ছবি ভিডিওর বিরুদ্ধে কয় তাই কি হক হওয়া পারে? এখন আপনারা বলেন এদের বুদ্ধি কত? ছবি ভিডিওর বিরুদ্ধে যে কয় সে কি হক হতে পারে? আর ছবি বিরুদ্ধে করে না সে কি কখনো হক আলেম হতে পারে? তার প্রশ্ন। কিন্তু দলিল নাই, কি নাই? এখন এই যে ছবি ভিডিওর বিষয়টা, এট এ টাইমে চারদিক থেকে একটা মাসলা মনে রাখবেন। যখনই ছবি ভিডিও, আমি আপনাদের কেন বলছি, আপনারা সাধারণ মানুষ, আপনাদের হাজার ভুল হবে, কথা বলছেন না কেন? আমার কথাগুলি শুনে একটি জন্য হলেও মনটা কি চায় না আল্লাহ একদিন না একদিন ছেড়ে দিব? আরে কথা কনে কি হলো? এই যে অনুভূতি আপনার, একদিন না একদিন ছেড়ে দিব, ও আল্লাহ আমি ভুলের মধ্যে আছি, এই যে অনুভূতি, এই অনুভূতিটাই আপনাকে জান্নাতি বানাবে।
একদিন আপনি তওবা করে ফিরে আসবেন, গুনাহ মাফ হবে, আল্লাহ ইচ্ছা করলে জান্নাতি বানাবেন। কিন্তু ওদের ভক্ত যারা, তারা ভাবতেছে ছবি ভিডিও ফরজ ওয়াজিব জায়েজ, এরা কেমনে বাঁচবে বাবা কন? এখন ছবি ভিডিও যখনই করা হচ্ছে, রাগ করেন আর যাই কিছু করেন পালিয়ে যান, আমার আপত্তি নাই, কিন্তু আমাকে সত্য বলতে হবে। ছবি ভিডিও যখন একটা মানুষ করলো, প্রথম প্রশ্ন তাকে করবেন, আপনারা যেহেতু ফেসবুক স্ট্যাটাস অনেকে থাকেন, ইউটিউবে আছেন, অনেক মতান্তর দিতে হয়, অনেকে আপনারা অনেকে যুদ্ধও করেন, ফেসবুকে অনেকে যুদ্ধ করছেন না, অনেকে লেখালেখি করছেন, এই জন্য আপনাদের জানা দরকার আছে। প্রথম দলিল দরকার নাই, দলিল তো হাজার দলিল আমি দিয়েছি এর আগে। প্রথম হলো যে ছবি ভিডিও যে মৌলবিটা করছে, এত এদের আকর্ষণ কেন, এটাকে প্রতিষ্ঠা করার জন্য এদের এত জিদ কেন, কে বাধ্য করেছে? আল্লাহ। আল্লাহ। তাহলে তো আল্লাহ বলতেন, এই যখন নামাজ পড়তেছিস পুরা এরিয়ার মধ্যে ঢোল দিবি, আমি নামাজে যাচ্ছি। কথা কন না দেখেন। আল্লাহ বরং বললেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযিনা হুম ইউরাউন। যেই মানুষগুলি মানুষকে দেখানোর উদ্দেশ্যে নামাজ পড়ে, ও নামাজ তাকে জাহান্নামে নিয়ে যাবে, সে অভিশপ্ত হবে। নাউজুবিল্লাহ পড়বেন না? তাহলে মানুষ দেখানোর জন্য যদি নামাজও হয় সেটাই টিকতেছে না, তাহলে এই মুন্সিকন, মুফতিকন, মুহাদ্দিসকন, ওয়াহাবি পীরকন, যেটাই বলেন, তবে সুন্নি পীররা যারা ছবি ভিডিও করছেন এদেরকে আমি দোষ দেব না এই কারণে গুনাহ করছে, গুনাহ মাফ হতে পারে যদি তওবা করে, এদের আকীদা ভালো আছে। কথা করছেন না কেন? কারণ আকীদা ওদের নূর নবী, মাটির মানুষ নয়, আমাদের মতো নয়, মিলাদের পক্ষে, ঈদে মিলাদের পক্ষে, নবীজির পক্ষে, এজিদের পক্ষে নয়, হোসাইনের পক্ষে। আমি এদেরকে গালি দেব না। এরা যদি একবার তওবা করে ফিরে আসতে পারে, আল্লাহ দয়া করে ওদের মাফ করে দিতে পারে। কিন্তু যারা ছবি ভিডিওকে এভাবে করে জোর করে করছেন, জিদ করতেছেন, জরুরত বলতেছেন, এটা বলতেছেন, ওই ইহুদি বানরদের মতো আর জিদ করতেছেন। আল্লাহ তো মাছ ধরতে নিষেধ করেছে, কিন্তু মাছ তো বেঁধে রাখতে নিষেধ করে নাই। এই জন্য আমরা মাছ শনিবার দিন বেঁধে রাখতেছি, রবিবার দিন যা ধরবো। আল্লাহ কয় দাঁড়া, তোকে আমি দেখাচ্ছি। তাদের কি আল্লাহ রক্ষা করেছিলেন না বানর বানাইছিলেন? এমনভাবে লাঞ্ছিত বানর, কোন কিরদতন খসিন, তাও লাঞ্ছিত অপদস্থ জাহান্নামী বানর 3 দিন না খেয়ে জাহান্নামে ঢুকলো। কিন্তু যারা বাধা দিয়েছিল না তারাও কিন্তু বানর হয়েছিল, আর যারা বাধা দিয়েছিল নিজেরাও করেনি, বাধাও দিয়েছিল, এই গ্রুপটাই তারা সেই সময় জান্নাতি হয়েছিল। একটু সুবহানাল্লাহ বলবেন না? আজকের দিনে ছবি ভিডিওর পক্ষে সব মুন্সি, সব পীর সাহেব, আবার সাধারণ মানুষও কয় যদি ঠিক না হয় তাহলে ওনারা করে।
এক ভিডিওওয়ালা মুন্সি আজ আমার ভাইক ধরছে, এই যে আমার ভাই বসে আছে, জার্মানির ভাই, যে ভাইয়ের কাছে আমি আজ কত 14 বৎসর হয়ে গেল ওনার আন্ডারে, আজও আমি তার কাছে 10 টাকা আবেদন নিবেদন করিনি। এত বড় দরবার হচ্ছে, কোনোদিন বলি ভাই আপনাকে এত টাকা দিতে হবে, উনি ইচ্ছা করে উনি পেমেন্ট দেন বা করেন, এটা ওনার ইচ্ছার উপর নির্ভরশীল। অথচ ভিডিওওয়ালা মুন্সি ওনাকে জার্মানিতে কল দিছে যে ভাই আপনার খুব দরকার ভাই, আপনি আমাদেরকে কিছু সাহায্য করেন ভাই। আর আমার ভাইও মনে মনে একটু চিন্তা করছে, এত সুন্দর সুর এই হুজুরের, কতই না ভালো, আর কথা করছেন না কেন? ঠিক এইভাবে করে কিন্তু ভালো মানুষকে অ্যাটাক করে, সুর দিয়ে, সৌন্দর্য দিয়ে, মিসাই লম্প ঝম্প, সরকারের বিরুদ্ধে দু চারটা কথা বলবে গরম করে। আরে সরকারের বিরুদ্ধে এরা লম্প ঝম্প করে গরম কথা করছে, আর ভিতরে যা সরকারের সাথে একসাথে চা খাচ্ছে। কিছুই বোঝেন না আপনারা, দুনিয়াতে রাজনীতি বোঝেন না। আমি ডক্টর মোহাম্মদ আশরাফ আলী মোল্লা সিদ্দিকী রাজনীতি করি না, কিন্তু ভিলেজ পলিটিক্স থেকে শুরু করে ইন্টারন্যাশনাল ওই বুশ ব্লেয়ার পর্যন্ত কি কি রাজনীতি চলছে, কোথায় কি কারিকুলাম চলছে, সবই আমার আল্লাহর দয়া আমার মাথায় রয়েছে। রাজনীতির পেঁয়াজ বোঝেন না। রাজনীতির পেঁয়াজ হলো বিরোধী দল আর সরকারি দল। সরকারি দল ডেকে বিরোধী দল বলবে আমরা কিন্তু কালকে আপনার খুব গালাবো, আপনি কিন্তু কিছু করবেন না। সরকারও হ্যাঁ গালাই তো লাগবে, না গালালে আবার বিরোধী দল হবেন কেমনে, আমিও তো মানুষকে দেখান লাগবে যে আমাকে মানুষে গালাচ্ছে। এই দুইজন একসাথে বসে চা খাইলো, আর সকালবেলা যায় দে গাল, ভিডিও হলো অডিও হলো, সারা পৃথিবী জানলো, বাপ এ সরকারি বিরোধী দল বারে কি দল, এই দেশে ভালো ভালো গণতন্ত্র চলতেছে, কিন্তু ভিতরে কিছুই নাই, সবই এক দল। কথা কয় না কি বলেন না কেন জোরে? এই হেফাজতের জাত গোষ্ঠী এরা উপরে লেভেল দেখাচ্ছে, এখানে যাকে কি হবে, ভিতরে ভিতরে আস্তে করে মহিলার সাথে মুসাফা করতেছে, জি ম্যাডাম আমরা কিন্তু আছি, কথা কোনো টেনশন করেন না। আমি আপনাদের খেদমতে আরজ করছি, রাজনীতি বুঝবেন, রাজনীতির কোনো বুক পিট নাই। সকালে লাত্তি মেরে ফেলে দিবে, বিকালে আপনার কোলের মধ্যে তুলে নিবে, বিকালে লাত্তি মেরে ফেলে দিবে, সকালে কোলের মধ্যে তুলে নিবে, এটা রাজনীতি। That means ধান্দাবাজি, ছলচাতুরি, ধোকাবাজি, মানুষকে ধোকা দিয়ে নিজের স্বার্থ হাসিল করা, এর নাম রাজার নীতি, রাজনীতি। আর খেলাফত নিজেকে প্রয়োজনে বঞ্চিত করব, মানুষের উপকার করব, আল্লাহর নীতি। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান বাবাজিরা, লম্প ঝম্প করে কথা যে মুন্সিরা বলছে, এদের অধিকাংশই তারা দলের দ্বারা শক্তিপ্রাপ্ত। কেউ জামাতি দলের দ্বারা শক্তিপ্রাপ্ত, আর কথা বলে বলে দিই একবারে, আজহারি জামাতি দ্বারা শক্তিপ্রাপ্ত, আমির হামজা জামাতি দ্বারা শক্তিপ্রাপ্ত। এরা জামাতের কাছে বিক্রি, ক্যানভাসার, মুখস্থ রাখবেন, জামাতে মওদুদের কাছে বিক্রি। 3 নম্বর তারেক মনোয়ার জামাতির কাছে বিক্রি, ক্যানভাসার মুন্সি। জামাতি এবং ওহাবি লামাজাবিদের কাছে একটাই গ্রুপ। কয়টা? যখন কথা বলে কি কয়টা? এরপরে আপনি চলে আসেন গোলাম রব্বানি, এটা জামাতের কাছে বিক্রি, জামাতের খাস চামচা।
আরেকজন আবদুল্লাহ আলামিন।
এরা সবাই সাইদির জায়গাতে কাজ করতেছে।
সাইদি ভক্ত যেগুলা জামাতি, ওহাবি, খারেজি, লামাজাবি, তারা এদের ভক্ত হতে পারে, আপনি কেন কথা করছেন না কেন জোরে? আরেকটা কুয়াকাটার কুয়ার ব্যাং হাফিজুর, চরমোনাইয়ের চামচা, চরমোনাইয়ের কাছে বিক্রি, ক্যানভাসার, হেফাজতি চরমোনাই তাবলিগের ক্যানভাসার, শরীয়তপুরি ক্যানভাসার, চরমোনাইয়ের ক্যানভাসার, এবং এরা যেখানে যায় সেখানকার রূপ ধরে কথা বলে। অর্থাৎ দোঁয়াশলা, দুদিল বান্দা কলমাসুর, না পায় শ্মশান না পায় গোল, মুনাফিক, মুজাবজাবিন, লা ইলাহা হাউলা ওয়া লা হাউলা মুজাবজাবিনা বাইনা যালিক। আল্লাহ বলেন এরা দুই গ্রুপের সাথেই থাকে। আমি আল্লাহ ঘোষণা দিলাম, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, এরা জাহান্নামের নিম্ন স্তরে থাকবে, কাফের মুশরিক থাকবে উপরে জাহান্নামে, ওদের রক্ত পুঁজ গড়ে গড়ে নিচে পড়বে, ওই রক্ত পুঁজারা অভিশপ্ত জাহান্নামের আগুনে থাকবে। মুনাফিক, ধর্মের লেবেলধারী বেঈমান, নাউজুবিল্লাহ। এরা যতই লাফালাফি করুক, হেলিকপ্টার নিয়ে ঘুরুক, সব দলের শক্তি। কথা কয় না, কি কি কথা বলে না কেন? কার শক্তি? আল্লাহর কসম, এরা আল্লাহর ভয় ভীত নয়। আল্লাহর ভয় ভীত হলে আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, সূরা ফাতির 28 নম্বর আয়াত। সেই হক্কানি আলেম, সেই হক্কানি পীর যে সবচেয়ে বেশি আমি আল্লাহকে ভয় করে। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে সে কোনোদিন হারাম ছবি ভিডিওর মধ্যে পোস্ট দিতে পারে না। যে আল্লাহকে ভয় করে সে নবীকে আমাদের মতো বলতে পারে না, বড় ভাইয়ের মতো বলতে পারে না, মাটির মানুষ বলতে পারে না। আল্লাহকে যে ভয় করে সে এজিদের পক্ষে ওকালতি করতে পারে না। আল্লাহকে যে ভয় করে সে হুসেনের বিরুদ্ধে যেতে পারে না। আল্লাহকে যে ভয় করে সে কখনোই ধর্মের নামে জঙ্গিপনা, সন্ত্রাসীপনা, মানুষ খুন, দেশ জাতি ইসলামের ক্ষতি এবং হত্যা লং মার্চকে ইমানি দায়িত্ব নামে চালাতে পারে না। আল্লাহকে যে ভয় করে তার ভিতরে থাকবে আল্লাহর নবীর সুন্নাহর জিন্দেগি। তার লোক দেখানো কাজ নয়। এই যে আমি ওয়াজ করতে দিই, সারা পৃথিবী লাইভ হচ্ছে, ইউটিউবে যাবে, আপলোড হবে, সারা পৃথিবী শুনবে। ছবির দরকার আছে, ভিডিওর দরকার আছে, তাহলে ওয়াজ তো শোনার জিনিস। এরা কেন দেখাতে এত ব্যস্ত? অত্তাবা হাওয়া, এদের কলিজা মানতেছে না। ইস, আমি এত সুন্দর ওয়াজ করা পারি, আমাদের নাই কেউ চিনলো, তাহলে আমার দাম হলো। কথা কোনা দেখেন না। এই জন্য এরা উঠে পড়ে লেগেছে ছবি ঢুকে জায়েজ করার, কিন্তু কিয়ামত পর্যন্ত দলিল দিতে পারবে না, ওই পর্যন্ত শেষ। হাজার দলিল আছে, ছবি ভিডিও হারাম, প্রজেক্টর হারাম, নিজের চেহারা পর নারী কাজের দিক তুলে ধরা, দাউস আর দাউস লায়াদখুলুল জান্নাহ, দাউস জান্নাতে যাবে না, মহিলা পুরুষ একাকার কওয়া হারাম। কোনো ক্রমেই একজন পুরুষ, একজন মহিলা হোক আর পুরুষ হোক, সে ব্যক্তি কখনো মানুষকে দেখানোর উদ্দেশ্য নিয়ে কোনো আমল করতে পারে না। যে আমলই উদ্দেশ্য হয় মানুষ দেখানো, সেটাই হবে রিয়া। আর রিয়া ও শিরকুন খফি, রিয়া হলো ডাইরেক্ট আল্লাহর শিরক। আর আল্লাহ বলেছেন শিরক যে করে দুনিয়ার সব গুনাহ মাফ করি, কিন্তু শিরকের গুনাহ আমি মাফ করি না। জোরে কন্যা আউযুবিল্লাহ। সুতরাং যারা ছবি ভিডিও টিভির মধ্যে আছে, এদের প্রথম আমল হলো শিরক।
এই আব্দুর রাজ্জাক সুনুন মুন্সি কি কয়? শিরক মুক্ত জীবন গড়ি। আমি এই সুর মুন্সিদেরকে বলতেছি, তোমাদের কাছে চ্যালেঞ্জ রইল, তুমি ছবি ভিডিও টিভি দিচ্ছ, তুমি তো নিয়ত করেই বের হইছো, মানুষ আমাকে দেখুক নাকি আল্লাহ দেখুক? আল্লাহর ভিডিও লাগে নাকি আল্লাহ অন্তর রাখে? অন্ধকার ওই আপনার অথাল তলদেশে, পানির অথাল তলদেশেও আল্লাহ দেখে। তাহলে এদের উদ্দেশ্য কি? আমি যে ওয়াজটা করছি এটা মানুষ দেখুক, মানুষ দেখুক বললেই সেরেক। তো এরাই তো সেরেকের মধ্যে ডুবার, সেরেকের ডিব্বার মধ্যে হাবুডুবু খাচ্ছে। এই মতি কাদানি ওরফে পাদানি কন, এই আখতারুজ্জামান এই নবীকে তালাক দেওয়া বেঈমান কন, আর তারপরে এই যে আপনার মুজাফফর মুহসিন এই যে নবীর দুশ্মন ওহাবি এই বেঈমান বলেন, অথবা ওই মতি কাদানি বলেন, অথবা আব্দুর রাজ্জাক সুনুন মুন্সি বলেন, এই লামাজাবি ওহাবির গোষ্ঠীরা এরা সেরেক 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 করে লাফাচ্ছে, পীরেরা সেরেক করে। কেরে বেঈমানেরা, তোদের ছবি ভিডিও তো তোদেরকে প্রথম মুশরিক বানিয়েছে। দলিল দে, কোন সহি হাদিসে পাইনি তোরা ছবি ভিডিও প্রজেক্টর জায়েজ? দলিল দিতে হবে। প্রথম কথা মানুষ দেখানো, দ্বিতীয় কথা বুখারী মুসলিমের হাদিস, কুল্লু মুসাবিন ফিন্নার, প্রত্যেকটা ছবির সাথে যুক্ত মানুষ জাহান্নামী, নাউজুবিল্লাহ বলেন। আর যারা জাহান্নামী, জাহান্নামীর সাথে যার সম্পর্ক হয়, নবীজি বলেছেন, আল্লাহর হাবিব বলেন বুখারী শরীফের হাদিস, আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য দুশমনি। যদি আল্লাহর জন্য ভালোবাসা হয় তার সাথে তার হাসর হবে, আর আল্লাহর জন্য দুশমনি করে তার সাথে সে আল্লাহর জান্নাতে যাবে। কিন্তু প্রশ্ন হলো, যদি আল্লাহর দুশমনি করে কোনো বাতিলের সাথে আপোষ করে, জাহান্নামের সাথে মিল হয়, আল মারউ মা মান আহাব্বা, পৃথিবীতে যার সাথে তার মহব্বত হয়েছে তার সাথে সে হাসরে উঠবে। সে যদি জাহান্নামী হয় জাহান্নামীর সাথে হাসর হবে, সে যদি জান্নাতি হয় জান্নাতির সাথে হাসর হবে। স্বয়ং আল্লাহর হাবিব থেকে সার্টিফিকেট দিলেন, কুল্লু মুসাবিন ফিন্নার, এই কুল্লুর ভিতরে একটা ব্যক্তি, কোনো মুসলমান বাদ নাই, যেই মুসলমান হোক সে যদি ছবির মধ্যে লিপ্ত থাকে ইচ্ছা করে জুলুম করে চাপিয়ে দেওয়া ছাড়া, জুলুম করে চাপিয়ে দেওয়া সেটা মাসলা নয়, সেটা মাজুরি মাসলা হয়। হাত দিয়ে বাঁধা, মুখ দিয়ে বাঁধা না, অন্তর দিয়ে ঘৃণা, এই তিনটি কন্ডিশনে থাকলে তার ইমান ঠিক থাকবে। কিন্তু এই তিনটা কন্ডিশন না থাকলে সেও ওই জালেমের সাথে জালেম হবে। কথা কি বোঝা গেছে? কিন্তু জুলুম করে ছাড়া ইচ্ছে করে যদি কেউ ছবি মূর্তির সাথে লেগে থাকে, আল্লাহর হাবিব ওহি গায়রে মাতলু হাদিস শরীফ সহিহ, বুখারী, মুসলিম, তিরমিজি, ইবনে মাজাহ, আবু দাউদ, নাসাই, সিয়াসাত্তার সকল হাদিস, তারপরে অন্যান্য 46টি সহিহ হাদিসের কিতাব, ফয়জুল বারী, ফতুল বারী, উমদাতুল কারি, ইরশাদুস সারি, তাইসুল বারী, মুতাহাত সদ্দারমি, দারকুতনি, মুসনাদ আব্দুর রাজ্জাক, মুসান্নাফ ইবনে আবি শাইবা, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদ, মুসান্নাফ আব্দুর রাজ্জাক, মুসনাদ আব্দুর রাজ্জাক, মুসনাদ আবু হানিফা, মুসনাদ আহমদ বিন হাম্বল, যত ফিরদাউস দাইলামি, ইবনু খুজাইমা, তারপরে রজিন, যত সহিহ হাদিসের কিতাব, সকল হাদিসের কিতাব একমত, যেই ব্যক্তি ছবি মূর্তির সাথে লেগে থাকবে সে জাহান্নামী। আর জাহান্নামীর নেংটি ধরে তাকে যারা লাইক দেয় এরা কেমনে জান্নাতি হতে পারে?
এই জন্য আমি পায়ে হাত দিয়ে বলছি, বাতিল 72 ফেরকাকে চেনুন। ছবি ভিডিও টিভি যারা হালাল বললে যায়, হারামকে হালাল বলার কি হবে? হালালকে হারাম বললে কি হবে? আর হারামকে হালাল বললে কি হবে? তাহলে ছবি ভিডিও নবী হাদিস দিয়ে হারাম হলো, বুঝতেছেন আপনারা? বাতিল 72 ফেরকা ইয়াজিদ বাহিনী মাস্তানি করো। পীরেরা শিরক করে? পীরেরা শিরক করে না, পীরেরা শিরক মুক্ত জীবন গড়ায়। এবং আজ থেকে 200 বছর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের সময়ের প্রায় 1200-1300 বছর পরে নতুন আবিষ্কৃত ওই ব্রিটিশদের গোলামি করা চামচা বাতিল 72 ফেরকার পরিচয় ঘটিয়ে দিয়ে মুসলমানকে বাঁচানোর চেষ্টা করে। এটা পীরদের দায়িত্ব, হক্কানি পীরের দায়িত্ব। আর ধান্দাবাজ পীর ও দুনিয়ার সব করবে আর খালি ভাববে খালি টাকা দিলে হয়, আমার জীবনটা কাটলে হয়, যা পাইস তাই কর বাবা। কথা কি বুঝতে পেরেছেন? প্রশ্ন হলো হক্কানি পীরের দায়িত্ব এটা, যা আমার মধ্যে যেমন আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহ করেছেন, যা আব্দুল কাদের জে রহমতুল্লাহ করেছেন, যা হযরত আল মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ করেছেন, যা সাহাবায়ে কেরাম থেকে শুরু করে অদ্যাবধি এমনকি ইমাম মাহদি আলাইহিস সালাম করবেন, এইটা হচ্ছে আমার নবীজির দেওয়া আতিউল্লাহ ও আতিউর রাসূল ও উলিল আমরি মিনকুম। তিনটা কন্ডিশন, আমার আল্লাহকে মানো, আল্লাহকে মানার জন্য নবীকে মানো, আর আল্লাহ এবং নবীকে মানার জন্য আল্লাহ এবং নবীর পক্ষের মানুষ ওলির আমর আল্লাহর ওলিদেরকে মানো, এই কন্ডিশন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, আসুন তাহলে ছবি ভিডিওর বিষয়টা বারবার আমি বলছি, কারণ এটাই আজকের 2 নম্বর মুন্সিদের সবচেয়ে বড় পাথেয়। এটা ছাড়া এরা চলতে পারবে না, এটা ছাড়া এরা চলতে পারবে না। 1 নম্বর মানুষ দেখানো আমল শিরক, 2 নম্বর হারামকে জায়েজ বলার চেষ্টা করা, ওই ইহুদি সেই বানর হওয়া অভিশপ্ত জাত যুক্তিবাদী, কথা করছেন না কেন? 3 নম্বর হারামকে হালাল বলার কারণে কাফের, 4 নম্বর হারাম কাজকে যদি হারাম মনে করে করে তারা ফাসেক, 5 নম্বর কাফের মুশরিকের তর্জ তরিকা, কাফের সাথে যার মিল হয় তার সাথে তার হাসর হয়, এটা একটা। 6 নম্বর মহিলাকে নিজের চেহারা দেখাচ্ছে, হয় এরা পুরুষ নয়তো বারা মহিলা নয়তো বারা হিজড়া। কথা করছেন না কেন জোরে? 3 কন্ডিশন এক কন্ডিশন রাখতে হবে। মহিলা হলে পুরুষ দেখা হারাম, পুরুষ হলে মহিলা দেখা হারাম, আর মহিলা পুরুষ দুটাই দেখতে পারবে হিজড়া। তোরা এখন কোন গ্রুপ আমাদের জানা, এখনো তো আমি উত্তর পাইনি। ছবি ভিডিও টিভি প্রজেক্টরকে জায়েজ করা তো দূরের কথা, কিয়ামত পর্যন্ত তো জায়েজ তো করতেই পারবি না। কিন্তু প্রশ্ন হলো তোরা হিজড়া নাকি মহিলা না পুরুষ, আমাদের তো জানা। কি খোঁড়া যুক্তি দেয়, রাস্তাঘাটে কি মহিলার দিকে চোখ পড়ে না? পড়ে। তুই তো চায়ে থাকিস, চায়ের দোকানে যাইও চা খাস, কিন্তু আমার আদনা মুরিদও মহিলা দেখলে মাথার কি হয়?
চোখ কি হয়? চোখ নিচু হবে। এটাই জিহাদ। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। সারা দুনিয়া মহিলা থাকতে পারে, মুমিন পুরুষ পরনারীর দিকে চোখ পড়লে হাইটা লো করে দিবে। আল্লাহ বলেন কোরআনের আইন সূরা নূরের 31 নম্বর আয়াত না মানার কারণে আমি ফরজ ইবাদতের সওয়াব দিলাম। তোর মনটা বারবার যাচ্ছে মেয়েটা একটু ভালো করে দেখি, মজা লাগতেছে, চাইলি না, জিহাদের সওয়াব হলো। শয়তান তোর কাছে লাত্তি খেয়ে পালিয়ে গেল, তুই জিহাদের সওয়াব পেয়ে গেলি। জোরা বলেন সুবহানাল্লাহ। পরপুরুষ পরনারীর দিকে চোখ পড়বে, পরনারী পরপুরুষের দিকে চোখ পড়বে, এটা স্বাভাবিকতার দাবি। তাই বলে তো ভিডিও দিয়ে মানুষ দেখাবার কইছে ডের ব্যাটারি রাম ছাগল মুন্সি, তোরা তো দেখেও টাওয়ার নাই, রাম ছাগলের যেমন টাওয়ার নাই, এই কান থাকার পরও কানের ছিদ্র বন্ধ, ঝুলে থাকে কান, তোদের ওরকম কান ঝোলানে কান। তোরা জেনে শুনে বুঝে শুনে মিথ্যা ফতোয়া দিস নিজের দলীয় স্বার্থে, ব্যক্তি স্বার্থে। দেখা হবে কিয়ামতের দিন আল্লাহ পাকের কাছে, তোরা কয় নম্বর ওলামায়ে সুন, ইনশাআল্লাহ দেখা হবে। আমরা কারো বিরোধী নই, আমার নবীর পক্ষে যারা তাদের আমার মাথার তাজ মনে করি, আমার নবীর দুশ্মন যারা তাদেরকে আমরা জুতার মূল্য দেই না। ওই যে ইমা আমাদের নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ সেই কথা, আমরা জুতার মূল্য দেই না যারা আমার নবীর দুশ্মন, ওরা পায়ের জুতার মূল্য নয়। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দিন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। এজিদ বাহিনী হোসেন বাহিনী বুঝে শুনে বর্তমান বাতিল ফেরকাকে 72 বার তালাক দেন, 22 বার তালাক দেন। হক ফেরকা যারা আছে ডক্টর আশরাফ সিদ্দিকীর কাছে আসতে হবে এরকম কোনো ব্যাপারই নাই। হক ফেরকার যে কোনো আল্লাহর ওলির কাছে বায়াত হয়ে যান ইনশাআল্লাহ। ওলিরা যদি জান্নাতে যায় আপনি তার সাথে জান্নাতে যাবেন ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।